আমাদের বাংলার জমিনের নেতৃত্ব দেওয়ার মতো এখনো কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এখনো বাঘা বাঘা ওলামায়ে কারাম আছে। এ বাংলার জমিনের নেতৃত্ব দেয় আল্লামা মামুনুল হক, এ বাংলার জমিনের মুসলমানদের নেতৃত্ব দেন বাংলার জিন্দা শাহজালাল, বাংলার জিন্দা আমার মুফতি সৈয়দ ফয়জুল করিম শেখ চরমনাই, ঠিক কিনা আজ করে বলো। এ বাংলার লক্ষ জনতার নেতৃত্ব দেন পীর সাহেব চরমনাই মুফতি সৈয়দ রেজাউল করিম, পীর সাহেব চরমনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর ডাকে সাড়া দিয়ে সাহাবায়ে কেরাম যেমন জীবন দিতে তৈয়ার ছিল, আমাদের কেউ কখনো যদি পীর সাহেব চরমনাই, শেখ চরমনাই আর হাক্কানি উলামায়ে কেরামরা মিলে এ বাংলার জমিনের দ্বীন আর ইসলাম টিকিয়ে রাখার জন্য ময়দানে যদি আরেকটা বার ডাক দেয়, আমরা রক্ত দিতে তৈয়ার আছি, জীবন দিতেও কারা কারা তৈয়ার আছি? মুসলমান দাঁড়িয়ে দেখাও। আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো না যে নবীকে রেখে উম্মতরা বলে আপনি আপনার আল্লাহর সাথে যা করার তা করেন, আমরা নাই। আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মত। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যেমন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চারিটা দিক দাঁড়িয়েছিলেন, ঘিরে দাঁড়িয়েছিলেন আর বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইসলাম কায়েম হওয়ার আগ পর্যন্ত আমাদের শরীরের এক ফোঁটা পরিমাণ রক্ত থাকা সত্ত্বেও, হুঁশ থাকা সত্ত্বেও, শরীরের শক্তি থাকা সত্ত্বেও হুজুর আমরা আপনার ডানে বামে সামনে পেছনে চারিদিক থেকে কাফিরদের বিরুদ্ধে যুদ্ধ করব, আপনার পক্ষে যুদ্ধ করব। আমরাও আজকের এই মাহফিল থেকে শেখ চরমনাইকে বলতে চাই, আপনিও রাস্তায় চলতে থাকেন, আপনিও রাস্তায় চলতে থাকেন, আপনি একা নয়, বাংলাদেশের লক্ষ কোটি জনতা আপনার পেছনে আল্লাহর দ্বীনের জন্য রক্ত আর জীবন দিতে তৈয়ার আছে। প্রয়োজনে আমরা শেখ চরমনাই, পীর সাহেব চরমনাই এবং হাক্কানি উলামায়ে কারামদের একত্রিত ডাকে সাড়া দিয়ে আমরা এই দেশ আর ইসলাম আর দ্বীন টিকিয়ে রাখার জন্যে আমরা প্রয়োজনে শেখ চরমনাই, পীর সাহেব চরমনাই ডানে থেকে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করব, বামে থেকে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করব, সামনে থেকে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করব, পেছনে থেকে আল্লাহর দ্বীনের জন্য যুদ্ধ করব। যতক্ষণ পর্যন্ত বাংলার জমিনে ইসলাম আর দ্বীন কায়েম না হবে ততক্ষণ পর্যন্ত পিছু হটবো না। ঠিক করে বলেন আওয়াজ করে।
হ্যাঁ, তবে বলে রাখি, আমরা শেখ চরমোনাইয়ের অন্ধ ভক্ত না। যতক্ষণ তিনি হকের উপরে আছেন ততক্ষণ আমরা তার সাথে আছি। যদি দেখি শেখ চরমোনাই দ্বীন আর ইসলামের পক্ষে নেই, তিনি নিজের স্বার্থ টিকিয়ে রাখার জন্য কাজ করেন, সেদিন আমরাও আর তার পক্ষে থাকবো না। জোরে বলেন ঠিক কিনা? তবে আমরা মুসলমান, ভালো করে বুঝেন, আল্লাহর দ্বীন আর ইসলামের জন্য একজন আরেকজনকে সহযোগিতা করতে রাজি আছি তো? বলেন না, বলেন না, বলেন না। দাড়িওয়ালা দেখলে সমালোচনা করব না, টুপিওয়ালা দেখলে সমালোচনা করব না, কোরআনওয়ালা দেখলে সমালোচনা করব না, বরঞ্চ দ্বীন আর ইসলামের পথে যে চলতে চাই সে আমার কলিজার টুকরা ভাই। এখন তো টুপির কারণে দল আলাদা হয়ে গেছে, টুপির কারণে দল আলাদা। আগেই মাথার টুপি দেখে, টুপি কোন ধরনের, যদি টুপি তার মতের না হয় তাহলে দল আমার না। বলেন না, বলেন না। হ্যাঁ না, এটা মুসলমানের হতে পারে না। মুসলমানের হতে হবে মাথায় টুপি আছে তো তুমি মুসলমান। তুমিও মাথায় টুপি পড়েছো, আমিও মাথায় টুপি পড়েছি। তোমার মুখেও দাড়ি আছে, আমার মুখেও দাড়ি আছে। তোমার পরনেও সুন্নতি পোশাক আছে, আমার পরনেও সুন্নতি পোশাক আছে। আমরা এক হয়ে চলবো, হাতে হাত রেখে চলবো, কোনো পার্থক্য আমাদের নাই। জোরে চিল্লায় বলেন ঠিক কিনা? ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময় রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে আবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। লক্ষ জনতার এই তো আশা, হাজার মায়ের বুকে কাতর ভাষা। লক্ষ জনতার এই তো আশা, হাজার মায়ের বুকে কাতর ভাষা। পৃথিবীতে জালিমের গোষ্ঠী যত, ওরাই তো সমাজের বড় গাদ্দার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। কষ্ট হয় আপনাদের? আমার সময় কই, আপনারা বললেন না কেউ? ভাইয়েরা আমার, মুসলমান বন্ধুগণ আমার, সাহাবায়ে কেরাম একজন আরেকজনকে কি পরিমাণ সহযোগিতা করতেন। রুহামা বাইনাহুম, নিজেদের মাঝে এত হৃদ্যতা, আন্তরিকতা ছিল, আন্তরিকতা দিয়ে এত ভরপুর ছিল, নিজের ভাইয়ের চেয়ে সাহাবীদেরকে মহাব্বত করতেন। নিজের ভাই না, নিজের আপন কেউ না, কিন্তু আপন ভাইয়ের চেয়ে মহাব্বত বেশি। সুবহানাল্লাহ বলবেন না। নবীজির সাহাবী ছিলেন দুই দলের। এক দল ছিলেন আনসার। আনসার কারা? যারা মদিনাতুল মুনাওয়ারার অধিবাসী ছিলেন। আর এক দল ছিলেন মুহাজির, যারা হিজরত করে মক্কাতুল মুকাররমা থেকে মদিনায় গিয়েছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আনসার সাহাবী আর মুহাজির সাহাবীদেরকে পরস্পর ভাই ভাই বানায় দিতেন। আমার নবী একদিন ফজরের নামাজের পরে একজন মুহাজির সাহাবীকে মসজিদে নববীতে দাঁড় করালেন। দাঁড় করিয়ে ডেকে বললেন, আমার এই সাহাবী গত রাতে হিজরত করে মদিনায় এসছে, মক্কা থেকে মদিনায় এসছে, মদিনার এমন কোন আনসার সাহাবী আছো যে আমার এই সাহাবীকে আপন ভাই বানায় নিবা? একজন সাহাবী দাঁড়িয়েছেন, লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমি তৈয়ার আছি, আমি তৈয়ার আছি আপনার এই সাহাবীকে ভাই বানিয়ে নেওয়ার জন্য। লম্বা কথা মুসলমান, খুব মনোযোগ দিয়ে শোনেন। সাহাবী বাড়িতে নিয়ে গেলেন। আনসার সাহাবী বাড়িতে গিয়ে নিজের স্ত্রীকে তালাক দিলেন। তার একাধিক স্ত্রী ছিল, যিনি সবচেয়ে সুন্দরী, যিনি সবচেয়ে রমণী, যিনি সবচেয়ে ভালো গুণ, যিনি সবচেয়ে বেশি তাকওয়াবান, এমন একজন স্ত্রীকে তালাক দিয়ে বললেন, টেনশন করো না, কোনো শত্রুতা আছে এই জন্য তালাক দেইনি, যে আমার ভাই আসছে মক্কাতুল মুকাররমা থেকে হিজরত করে, আমার ভাই একা আসছেন, তার সাথে কেউ নাই, আমার ভাইয়ের একজন সাথী দরকার, আমার ভাইয়ের একজন সহযোগী দরকার, আমার ভাইয়ের একজন অর্ধাঙ্গিনী দরকার, আমার ভাইয়ের একজন সহধর্মিনী দরকার। এই জন্যে আমার তো আরো স্ত্রী আছে, আমি তোমাকে তালাক দিয়ে দিলাম, তুমি আমার ভাইকে পর্যায়ক্রমে বিয়ে করে নাও। সুবহানাল্লাহ বলবেন না? আপনাদের মনোযোগ ভালো না, এই জন্য সুবহানাল্লাহ হয় নাই। ক্লাসে মনোযোগ থাকতে হবে, মাহফিলটা একটা ক্লাসরুম মনে করতে হবে, এটা মনোযোগ থাকতে হবে। মনোযোগ থাকলে সুবহানাল্লাহর জায়গায় সুবহানাল্লাহ লাগানো যায়, আলহামদুলিল্লাহর জায়গায় আলহামদুলিল্লাহ লাগানো যায়। পারবেন না? সবাই মিলে আওয়াজ দিয়ে বলেন তো সুবহানাল্লাহ, জোরে আওয়াজ দিয়ে, আরো জোরে সুবহানাল্লাহ, এবার আওয়াজ দিয়ে আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ, চিৎকার করে সকলে বলুন আল্লাহু আকবার। হয় নাই, এই আল্লাহু আকবারের আওয়াজ হবে না, আরো জোরে আল্লাহু আকবার।
মুসলমান ভাইরা, শুধু কি তার স্ত্রী তালাক দিয়েছেন না, চলে গেছেন ফসলি জমিনের মধ্যে। যেই জমিনে ফসল হয়, জমিনটাকে অর্ধেক করে দুইটা ভাগ করেছেন। দুই ভাগ করে দিয়ে বললেন, ভাই এতদিন এই জমিন আমি একা ভোগ করতাম, এখন এই জমিনটাকে দুটো ভাগ করলাম। এই দুইটা ভাগের একটা ডান সাইডে একটা বাম সাইডে, যেই ভাগ তোমার পছন্দ হয় তোমার পছন্দের ভাগ তুমি নিয়ে নাও এবং তোমার পছন্দের ভাগে তুমি চাষাবাদ করো, কোনো বাধা নাই। সুবহানাল্লাহ, এখনো আওয়াজ হয় নাই, আরো জোরে। শুধু এখানেই শেষ না, চলে আসলেন নিজের ঘরে। নিজের ঘরটাকে সমান করে দুইটা ভাগ করেছেন। নিজের ঘর সমান করে দুটো ভাগ করে দিয়ে বললেন, ভাই এতদিন এই পুরো ঘর আমি একা একা ভোগ করতাম, আজকের থেকে আর একা ভোগ করব না। এই সমান করে ঘরকে দুইটা ভাগ করে একটা ভাগ তোমাকে দিলাম, একটা ভাগ আমি নিলাম, কোন ভাগ তুমি নিবা, তোমার পছন্দের ভাগটা তুমি নিয়ে নাও। এবার নিজের নগদ অর্থ যা ছিল সব নগদ অর্থ স্বর্ণ রূপাগুলো একত্রিত করে সমান করে করে দুইটা ভাগ করে এক ভাগ ডান সাইডে রাখলেন, এক ভাগ বাম সাইডে রাখলেন। দুইটা ভাগ দুই সাইডে রেখে বললেন, ভাই যেই ভাগটা তোমার পছন্দ হয় তোমার ভাগ তুমি আগে নিয়ে নাও, তোমার ভাগ নিলে পরে আমার ভাগ আমি নেব। সাহাবী আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করলেন, ভাই আপনার সাথে আমার সকালবেলায় পরিচয় হলো মাত্র, এর আগে আপনার সাথে আমার পরিচয় ছিল না। এদিকে তাকান, ডানে বামে কি আপনাদের? আপনার সাথে আমার পরিচয় হলোই মাত্র, এর আগে পরিচয় ছিল না। এই অল্প সময়ের ব্যবধানের পরিচয়ের মাধ্যমে আজকে আপনি আমার এত আপন হয়ে গেলেন। আপনার স্ত্রীকে তালাক দিয়ে দিলেন আমার জন্যে, আপনার সম্পদ অর্ধেক ভাগ করে আমাকে দিয়ে দিলেন, আপনার ফসলি জমিন ভাগ করে আমাকে দিয়ে দিলেন, আপনার ঘর ভাগ করে আমাকে দিয়ে দিলেন। মুহাজির সাহাবী বলেন, ভাই এটাই তো কর্তব্য, এটাই তো দায়িত্ব। তুমি জানো না নবীজি তোমার সাথে আর আমার সাথে ভাই বানায় দিছেন। এতদিন আমার বাবার সম্পত্তি আমি একা ভোগ করতাম, যেহেতু এখন তুমি আমার বাবার আরেকজন সন্তান হয়ে এসেছ, সুতরাং এখন আর আমি একা ভোগ করতে পারি না। জমিন সব কিছু দুটো ভাগ করে দিলাম, আর ভাগ যেহেতু আমি করলাম সুতরাং আমি আগে নিতে পারি না, ভাগ করার দায়িত্ব ছিল আমার, তোমার ভাগটা তুমি আগে নিবা, তারপরে আমার ভাগ নেব।
মুসলমান, কোথায় গেল সেই হৃদ্যতা? আপনি আজকের ইসলামের কথা শুনতেছেন কুমিল্লার একদম এই জনপদের এক কিনারায় বসে মদিনার ইসলামের আলোচনা শুনতেছেন নির্দ্বিধায় বসে। এত সহজে ইসলাম এদেশে আসে নাই। আজকের এখান থেকে মদিনার ইসলাম 6500 কিলোমিটার দূরে। মদিনার ইসলাম এখানে আসার একমাত্র কারণ সাহাবায়ে কেরামদের রক্তের বিনিময়ে ইসলাম এদেশে এসেছে। সাহাবায়ে কেরামদের জীবনের বিনিময়ে ইসলাম এদেশে এসেছে, ঠিক কিনা বলুন? আজকের আমরা নির্দ্বিধায় বসে ইসলামের কথা শুনি, আমরা চিরকৃতজ্ঞ। সাহাবায়ে কেরাম ঘর বাড়ি টাকা পয়সা ধন সম্পদ ইজ্জত মায়া মহাব্বত সব ত্যাগ করে আল্লাহর নবীর দ্বীনের জন্য রক্ত দিয়েছেন, জীবন দিয়েছেন। আওয়াজ করে বলো ঠিক না বেঠিক? ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। বলেন বলেন, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। রক্ত দিয়ে জীবন দিয়ে, বলো না, রক্ত দিয়ে জীবন দিয়ে জ্বালালে দিনের বাতি, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি, ঠিক কিনা? আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা, ন্যায় ইনসাফে ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরা। আল্লাহর দিন আল্লাহর জমিনে করেছ বিজয়ী তোমরা, ন্যায় ইনসাফের ধ্রুব পতাকা তুলে ধরেছ তোমরা। আল কোরআনের আহ্বানে নির্যাতিদের পাশে দাঁড়ালে, আল কোরআনের আহ্বানে নির্যাতিদের পাশে দাঁড়ালে, আরশে আজিমের প্রতিবেশী হল পেলে জান্নাতে বাড়ি। ভুলবো না ভোলা যায় না কি বলেন না, ভুলবো না ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি ভুলবো না, ভোলা যায় নাকি বীর শহীদানের স্মৃতি। আওয়াজ করে বলুন না আল্লাহু আকবার। এই জন্য আমার আল্লাহ তাআলা বলেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। ন্যায়ের কাজে, তাকওয়ার কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো, দ্বীনের কাজে একজন আরেকজনকে সহযোগিতা করো। আল্লাহর দ্বীনের জন্য যদি একজন আরেকজনকে সহযোগিতা করতে হয়, মুসলমান ভালো করে মনে রাখো, এ বাংলার জমিনে রক্ত দেওয়ার প্রয়োজন হলেও রক্ত দেব, জীবন দেওয়ার প্রয়োজন হলেও জীবন দিতে তৈয়ার থাকবো, ঠিক কিনা জোরে বলুন। আপনি ধীরে ধীরে তাকাইয়া দেখেন না, সাহাবায়ে কারামদের দিকে লক্ষ্য করে দেখেন, সাহাবায়ে কারাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন, একটা সময় তাদের পরিস্থিতি এমন ছিল, আমার নবীর জন্য সাহাবায়ে কারাম নবীর ডাকে সাড়া দিয়ে আল্লাহর দ্বীনের জন্য রক্ত দিতেও তৈয়ার ছিলেন, জীবন দিতেও তৈয়ার ছিলেন। কোন সাহাবীর কি অবস্থা জানা নাই। নবী যখন ডাক দিয়েছেন যুদ্ধের ময়দানে যাওয়া লাগবে, আশেপাশের কোনো খবর নাই, আমার নবীর ডাকের সাড়া দিতে সাহাবীরা তৈয়ার, ঠিক কিনা বলো? আমার নবী ডেকে বললেন, বদরের ময়দানে যাওয়া লাগবে, আল্লাহর দ্বীনকে জিন্দা করার জন্য বদরের ময়দানে যাওয়া লাগবে। কে কে তৈয়ার আছো কাতার করে দাঁড়িয়ে যাও। দুজন সাহাবী কাতারের মধ্যে দাঁড়িয়ে গেলেন, একজন বাবা আর একজন সন্তান। রহমাতুল্লিল আলামিন দাঁড়িয়ে বললেন, না না, এক পরিবার থেকে দুইজনকে নেওয়া হবে না, এক পরিবার থেকে একজন যাইবা। সিদ্ধান্ত নাও, বাবা যাইবা না সন্তান যাইবা? যদি বাবা যাও তাইলে সন্তান যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন পাইবা না, আবার যদি সন্তান যাও তাইলে বাবা যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন পাইবা না। কে যুদ্ধের ময়দানে যাইবা সিদ্ধান্ত নিয়ে নাও। বাবা এবার সন্তানকে বোঝায়, সন্তান বাবাকে বোঝায়, একজন আর একজনকে চমৎকার করে বোঝায়। সন্তান বাবার দিকে তাকিয়ে বলে, বাবা গো, বাড়িতে আছে, বাড়িতে ফিরে যাও, তোমার 9টা মেয়ের দেখাশোনা করো, আমি যুদ্ধের ময়দানে যাই, আমি জওয়ান মানুষ আছি, আল্লাহর দ্বীনের জন্য আমি যুদ্ধ করি, প্রয়োজনে রক্ত দেওয়ার দরকার হলে রক্ত দিয়ে দেব, জীবন দেওয়ার দরকার হলে জীবনটাও দিয়ে দেব। কথাটা বলতে দেরি হয়, বাবা হাতটা ধরে ফেলেছে সন্তানের, কলিজার টুকরা সন্তান বাচ্চা মানুষ যুদ্ধের ময়দানে যাওয়ার কি দরকার, বাড়িতে ফিরে যাও, তোমার 9টা বোন আছে, 9টা বোনের দেখাশোনা করো। আমি বৃদ্ধ মানুষ, কয়দিন দুনিয়ায় বেঁচে থাকবো জানি না, আমি বাড়িতে চলে যাই, আমি যুদ্ধের ময়দানে চলে যাই। কথা বলতে বলতে আমার নবী তাকিয়ে দেখতেছেন সন্তান বাবার দিকে তাকাইয়া কথা বলে, বাবা সন্তানের দিকে তাকিয়ে কথা বলে। হঠাৎ করে বাবা বলছে, কলিজার টুকরা সন্তান, দুনিয়ার সব ভালোবাসা আমি তোমাকে দিতে পারি, দুনিয়ার সকল মায়া মোহাব্বত আমি তোমাকে দিতে পারি, আমার সব সম্পদ তোমাকে দিয়ে দিতে পারি, কিন্তু জান্নাতে যাওয়ার ব্যাপার আমি বাবা হয়ে তোমাকে ছাড় দিতে পারি না। সন্তানটা ডাক দেয়, বাবা ব্যাপারটা এমনই যদি হয়, তুমি বাবা হয়ে আমি সন্তানকে ছাড় দিতে পারবা না, তাইলে তুমিও শুনে নাও, তুমি আমার বাবা হতে পারো, আমি তোমার কদমে লুটিয়ে পড়তে পারি, জীবনের সব মায়া আর মমতা তোমাকে দিয়ে দিতে পারি, তোমার হুকুমে হুকুমে আমি আমার জীবনটাও দিয়ে ফেলতে পারি, কিন্তু বাবা জান্নাতে যাওয়ার ব্যাপার আমি তোমার সন্তান হইয়া তুমি আমার আগে জান্নাতে যাইবা ছাড় দিতে পারি না। দুইজন মিলে ঝগড়া করতেছেন। রাহমাতুল লিল আলামিন ডাক দিলেন, আমার কাছে আসো, আমি সিদ্ধান্ত দিলে মেনে নিবা কিনা? সাহাবায়ে কেরাম মাথা নিচু করে বললেন, অবশ্যই মেনে নেব। রাহমাতুল লিল আলামিন বাবার নাম এক কাগজের মধ্যে লেখালেন, বাবার নাম জাবির, সন্তানের নামটাও আরেক কাগজের মধ্যে লেখালেন, সন্তানের নাম আব্দুল্লাহ। দুইজনের নামটা দুইটা টুকরার মধ্যে লিখে জমিনের মধ্যে ফেলে একটা নাম উঠালেন। আমার নবী বললেন, যার নামটা উঠবে সেই যুদ্ধের ময়দানে যাওয়ার পারমিশন পাইবা। আস্তে করে দাঁড়িয়ে নামটা নবী উঠালেন, বাবার নাম চলে আসলো। সন্তানের দিকে তাকিয়ে আমার নবী বললেন, বাড়িতে ফিরে যাও, যুদ্ধে যাওয়ার দরকার নাই, বাবা যুদ্ধের ময়দানে যাবে। সন্তান আব্দুল্লাহ রাহমাতুল্লিল আলামিনের দিকে তাকিয়ে তাকিয়ে চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে কান্না করে আর ডাক দেয়, নবী আমার, বড় আশা করেছিলাম যুদ্ধের ময়দানে যাও, আমি কি পারমিশন পাবো না? আমি কি শহীদ হতে পারবো না?
আমি কি শাহাদাতের মর্যাদা পাবো না? আমি কি যুদ্ধের ময়দানে যেতে পারবো না? আমি কি তাইলে আমি শহীদ না হয়ে দুনিয়ার থেকে বিদায় নেব? কথাটা বলতে দেরি, আমার নবী ডাক দেয়, সন্তান চিন্তা করো না, টেনশন করো না, আর ফিকির করো না। আল্লাহ আমি নবী ওয়াদা দিলাম, তুমি যদি দুনিয়ার থেকে যুদ্ধের ময়দানে যাইয়া শহীদ হয়েও বিদায় নিতে না পারো, ঘরে বসেও যদি দুনিয়ার থেকে বিদায় হও, আমি নবী ওয়াদা করলাম শহীদের মর্যাদা দিয়া আমার আল্লাহ কিয়ামতের ময়দানে উঠাবে। ও মুসলমান, আমরা সাহাবায়ে কেরামদের অনুসারী, আমরা আমার নবীর উম্মত। নবী আর এই যুগে আসবেন না, নবী এই যুগে আর আসবেন না, সাহাবায়ে কারামও আসবে না। একটা যুগে ইসলামের নেতৃত্ব দিতেন সাহাবা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজির ইন্তেকাল হয়ে গেল, সাহাবায়ে কারাম ইসলামের নেতৃত্ব দিতেন, সাহাবায়ে কারাম দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। সাহাবায়ে কারামদের পরে তাবিঈন নেতৃত্ব দিতেন, তাবিঈনরাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। তবে তাবিঈনরা নেতৃত্ব দিতেন, তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আইম্মা মুজতাহিদিনরা ইসলামের নেতৃত্ব দিতেন, তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। আইম্মা মুজতাহিদিনরা নেতৃত্ব দিতেন, তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। নেতৃত্ব দিতেন উলামায়ে মুতাকাদ্দিমিন, তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। নেতৃত্ব দিতেন উলামায়ে মুতাআখিরিন, তারাও দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এ বাংলা স্বাধীনতার পরে পরে বাংলার লক্ষ লক্ষ কোটি কোটি জনতার আধ্যাত্মিক রাহবার, বাংলার রাজনৈতিক রাহবার ছিলেন সদর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি। আল্লাহর বান্দাকেও আল্লাহ দুনিয়ার থেকে নিয়ে চলে গেছেন। আমরা দিন দিন মুরব্বি হারা হয়ে যাই। এই বাংলার জমিনে একটা সময় নেতৃত্ব দিতেন হাফিজ জি হুজুর রহমতুল্লাহ আলাইহি। আমার আল্লাহ পাকের ডাকে সাড়া দিয়ে তিনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ বাংলার কোটি কোটি মুসলিম জনতার নেতৃত্ব দিতেন শেখুল হাদিস আল্লামা আজিজুল হক রহমতুল্লাহ আলাইহি, তিনিও মালিকের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। এ বাংলার মুসলমানদের লক্ষ কোটি জনতার নেতৃত্ব দিতেন কালো মানিক কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম পীর সাহেব চরমনাই রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর বান্দা দুনিয়ার জমিনে নাই। এ বাংলার জমিনে মুসলমানদের নেতৃত্ব দিতেন আল্লামা শাহ আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহর বান্দাও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। এ বাংলার মুসলমানদের নেতৃত্ব দিতেন আল্লামা জুনাইদ বাবু নগরী রহমতুল্লাহ আলাইহি, তিনিও দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন। আমাদের বর্তমান উলামায়ে কেরাম যারা আছে, তারা বর্তমানে নেতৃত্ব দেয়। আমাদের বাংলার জমিনের নেতৃত্ব দেওয়ার মতো এখনো কিন্তু আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ এখনো বাঘা বাঘা ওলামায়ে কারাম আছে। এ বাংলার জমিনের নেতৃত্ব দেয় আল্লামা মামুনুল হক, এ বাংলার জমিনের মুসলমানদের নেতৃত্ব দেন বাংলার জিন্দা শাহজালাল, বাংলার জিন্দা আমার মুফতি সৈয়দ ফয়জুল করিম শেখ চরমোনাই, ঠিক কিনা আওয়াজ করে বলো। এ বাংলার লক্ষ জনতার নেতৃত্ব দেন পীর সাহেব চরমোনাই মুফতি সৈয়দ রেজাউল করিম, পীর সাহেব চরমোনাই দামাত বারাকাতুহুমুল আলিয়া। আমি আপনাদের কাছে জানতে চাই, নবীর ডাকে সাড়া দিয়ে সাহাবায়ে কেরাম যেমন জীবন দিতে তৈয়ার ছিল, আমাদের কেউ কখনো যদি পীর সাহেব চরমোনাই, শেখ চরমোনাই আর হাক্কানি উলামায়ে কেরামরা মিলে এ বাংলার জমিনের দ্বীন আর ইসলাম টিকিয়ে রাখার জন্য ময়দানে যদি আরেকটা বার ডাক দেয়, আমরা রক্ত দিতে তৈয়ার আছি, জীবন দিতেও কারা কারা তৈয়ার আছি মুসলমান দাঁড়িয়ে দেখাও। করেছে আমরা মুসলমানরা অভিভাবক হারা, বলেন না কেন কথা? তারা মনে করেছে এই যুগে আর আল্লামা শাহ আহমদ শফি নাই, এই যুগে জুনায়েদ বাবুনগরী নাই, এই যুগে কালামানিক কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহি নাই, ওরা যা ইচ্ছা তাই করবে, এটা কশিন কালেও নয়। জোরে বলেন না কেন, ঠিক কিনা বে ঠিক? আমরা মুরব্বী হারা নই, আমাদেরও আমির আছেন, আমাদেরও চলার পথের ব্যক্তিত্ব আছেন, আমরা তাদের নেতৃত্ব দিয়ে রাজপথে চলব। কোন কাফির মুশরিকরা যদি ইসলামের বিরুদ্ধে বাধা দেয়, ওর থাকার অধিকার বাংলার জমিনে নয়, ঠিক কিনা বলো?
নারে তাকবীর,
হ্যাঁ হ্যাঁ,
হক্কানি উলামা।
শোনেন, আমরা এদেশে কারো বিরোধিতা করছি না। এ বাংলার জমিন, বাংলার জমিনে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব শ্রেণীর মানুষ থাকবে, কোনো বাধা নাই। বলেন না, বলেন না, কোনো বাধা নাই। সব শ্রেণীর মানুষ থাকবে, কোনো বাধা নাই। আমার এ বাংলার জমিনে হিন্দু ভাইয়েরা তাদের অধিকার নিয়ে থাকবে, আমরা বাধা দেব না। খ্রিস্টান ভাইয়েরা তাদের অধিকার নিয়ে থাকবে, আমরা বাধা দেব না। আমার এদেশে বৌদ্ধ ভাইয়েরা তাদের নাগরিক অধিকার নিয়ে থাকবে, আমরা বাধা দেব না। কিন্তু মুসলমান এ বাংলার জমিনে 92 ভাগ মুসলমান, মুসলমানদেরকেও তাদের নাগরিক অধিকার দিয়ে থাকতে দিতে হবে।
কেন? কেন? কারণ হলো এ বাংলার জমিন স্বাধীন হয়েছে মুসলমানদের রক্তের বিনিময়। কথা বলেন না কেন? এ বাংলার জমিন স্বাধীনতার জন্য যিনি ডাক দিয়েছিলেন তিনিও ছিলেন একজন মুসলমান। যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন তিনিও ছিলেন একজন মুসলমান। যারা বাংলার জমিন স্বাধীন করার জন্য রক্ত দিয়েছিলেন তারাও ছিলেন একজন মুসলমান। যারা জীবন দিয়েছিলেন তারাও ছিলেন মুসলমান। সুতরাং এ বাংলার জমিনে মাদ্রাসা ছিল, আছে, থাকবে। মসজিদ ছিল, আছে, থাকবে। কোরআন ছিল, আছে, থাকবে। মুসলমান ছিল, আছে, থাকবে। যারা বাধা দিবে তারা থাকবে না, তারা থাকবে না, তারা থাকবে না। হাত তুলে বলো ঠিক কিনা?
নারায়ে তাকবীর! ইসলামের শত্রুরা, ইসলামের শত্রুরা, আলেম হক্কানি।